আচ্ছা, এখন আমরা খুব ছোট ছোট কিছু কাটাকাটি দেখব। 2 এর নিচে 7 ইন্টু 7। আচ্ছা, তারপরে কি আছে? 3-এর নিচে 5 ইন্টু 15। তারপরে কি দেখব আমরা? 7-এর নিচে 3 ইন্টু 9। আচ্ছা, তাহলে এখানে 7 আর 7 কাটাকাটি হবে, শুধু উপরে কি 2 2 থাকবে। এটা হলো আমাদের রেজাল্ট। 5 একে 5, 3 5-এ 15, তাহলে এই 3 আর 3 গুণ করলে কত? 9। আচ্ছা, এখানে 3 একে 3, 3 তিরিকা 9, তাহলে এখানে 3 ইন্টু 7, তাহলে 3 ইন্টু 7 গুণ করলে কত হয়? 3 7-এ 21। তাহলে এইভাবে আমরা কি তিনটা ভগ্নাংশের কিভাবে আমরা গুণ করব, ছোট ছোট কাটাকাটি করব সেটা শিখলাম।